না। মা বলে, আমি অনেক দিন ধরে এই দুনিয়াটা দেখেছি, আমি জানি কি করা উচিত ও কি করা উচিত নয়। আমি যা করছি তোমার ভবিষ্যতের ভালোর জন্যই করছি। মেয়ে বলে, আমাকে বাস্তবটা নিজে বুঝে নিতে দাও, নিজের জীবনের সিদ্ধান্ত নিজেকেই নিতে দাও। আমিও যা করেছি আমার ভবিষ্যৎ জীবনের কথা ভেবেই করেছি। প্রাচীন ও নবীন চিন্তাধারার বিবর্তন হয় এইভাবেই। কিন্তু আজও আছেন সমাজে সকলের দিকে আঙুল তোলা বেশ কিছু মানুষ। তারা সহজেই এক এক পক্ষকে সমর্থন করে ভিন্ন ভিন্ন দল গঠন করেন। প্রাচীন চিন্তাধারার সমর্থকরা এখনও অনেক বেশি। তিথির মা মামাকে অনেক প্রতিবেশী বলে, কি অকৃতজ্ঞ মেয়ে গো তিথি, মা মামা মামিমাকে বুঝলো না? হাজার হোক তারা তো মেয়েটার ভালোই চাইছিল। কি হতো মায়ের পছন্দে বিয়ে করলে? বিয়ের পর সব মেয়েরা ঠিক বর ও তার ঘরকে মানিয়ে নেয়, তুইও না হয় স্বামী শ্বশুর বাড়িকে মানিয়ে নিতিস। আসলে আমাদের মৃন্ময়ীর কপালটাই খারাপ, মেয়েটাও ঠিক তার বাপের মতোই অকৃতজ্ঞ হলো। আবার সুপর্ণাদের মতো যুক্তিবাদী আধুনিক চিন্তাধারার অনেকেই বলে, এবং তিথি নিজেও মানে, তিথি জীবনটা তোমার, আর ভগবান আমাদের একটাই জীবন দিয়েছেন, সেটা তুমি কিভাবে কাটাবে আর কার সাথে কাটাবে তা ঠিক করার দায়িত্ব শুধুই তোমার। জীবনে কতটা মেনে নেবে বা কতটা মানিয়ে নেবে তার সিদ্ধান্ত কিন্তু তোমাকেই নিতে হবে। পেছনে লোকে অনেক কথাই বলবে, কিন্তু তুমি সেগুলো কিভাবে পাশ কাটিয়ে যাবে বা তার মোকাবেলা করবে তার দায়িত্ব নিজেকেই নিতে হবে। বড়দের কথাগুলো খুব যুক্তিসঙ্গত মনে হয়েছিল তিথির, তাই অগ্নিকে বিয়ে করতে দুবার ভাবেনি সে। বিয়ের পর অগ্নির বাড়িতে এসে অবাক হয়ে গিয়েছিল তিথি। সম্পূর্ণ নতুন এক পরিবারের নতুন নতুন অনেক রোগ ধরা পড়েছিল তার সামনে। অগ্নির বাবা দেবেশবাবু একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ও মা রমা দেবী একজন অতি দরজাল ও বাকপটু মহিলা। অগ্নিরা দুই ভাই ও দুই বোন। অগ্নির বড় দাদা ও বৌদি দুজনেই সরকারি চাকরি করে। বড় দিদি সুপর্ণাও শিক্ষিকা। ছোট বোন অপর্ণার বিয়ে হয়েছে অত্যন্ত উচ্চবিত্ত পরিবারে। ছোট জামাই অপরেশের গাড়ির শোরুম আছে। অগ্নিদের পরিবারকে উচ্চবিত্তই বলা যায়, কিন্তু বিয়ের দুদিনের মধ্যেই এই পরিবারে অগ্নির অবস্থানটা খুব সহজেই ধরা পড়ে তিথির সামনে। এই পরিবারের সবচেয়ে অবহেলিত অগ্নি এখনো পর্যন্ত একটা চাকরি পায়নি বলে বাড়িতে উঠতে বসতে খোঁটা শুনতে হয় তাকে। প্রথম দিন ভয়ে ভয়ে খাবার টেবিলে বসেছিল তিথি। সেখানেই তার শাশুড়ি রমা দেবী ছেলেকে উদ্দেশ্য করে বলেন, তোর সাহস দেখে হতবাক হয়ে যাচ্ছে অগ্নি। এই 26 বছর বয়স পর্যন্ত বাপের ঘাড়ে বসে বসে অন্ন ধ্বংস করছিস, আবার এখন একজন সঙ্গী জোটালি। তোর দাদা সংসারে টাকা দেয়, তুই কি দিস? আগে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বউয়ের দায়িত্ব নিতে পারতিস। কোন আক্কেলে একটা মেয়ে জোটালি?
শাশুড়ির ভাষা শুনে ও অগ্নির নিচু মুখটা দেখে মনে খুব দুঃখ পেয়েছিল তিথি। তার শ্বশুর মশাই বলেন, এখন এসব কথা বাদ দাও রমা, ছেলেটা যখন বিয়ে করেই নিয়েছে তখন কিছু আত্মীয় স্বজনকে ডেকে ওদের বউ ভাতটা করেই নি, কি বলো? স্বামীর কথা শুনে ঝাঁঝিয়ে উঠেছিলেন রমা দেবী। না, কোনো দরকার নেই ফালতু টাকা খরচ করার, এই বিয়ে আমি মানি না। নেহাত তোমার বড় মেয়ে নিজে এসে বাড়িতে ওদের দিয়ে গেল, তাই চুপ করেছিলাম। তোমার আমার ওষুধের খরচ, হাত খরচ, বাইরে বেড়ানোর টাকা সব কিছুই তো বড় মেয়ে সুপর্ণা দেয়, তাই ওর সামনে অগ্নিকে কিছু বলিনি। বড় দিদি তো আবার ছোট ভাই অন্ত প্রাণ কি না। তবে আমি জীবনে ওই হা ঘরে অসভ্য মেয়েকে মেনে নেব না, দেখো তুমি। মাছের কাঁটা বাছতে বাছতে বড় ছেলে রাজর্ষি বলে, বড়দির ওপরে আমরা কেউ কথা বলি না বলেই অগ্নি সোজা বড়দির কাছে গিয়ে উঠেছিল। তবে এখন তো ওদের এই বাড়িতে থাকতেই হবে, তাই নতুন বউয়ের সব খরচ খরচা আমাদেরকেই চালাতে হবে। আর একবার বিয়ে যখন করেই নিয়েছে তখন আর খরচা বাড়িয়ে লোক ডেকে বৌভাত করার কোনো মানেই হয় না। বড় যা শ্রাবণী বলে, হ্যাঁ, এরপর থেকে তো সংসারের খরচ খরচা দিন দিন বেড়েই চলবে। দেখো না, দুদিন বাদে আবার বাচ্চা হবে, ডাক্তার ওষুধ সব দায় দায়িত্ব তো আমাদেরকেই নিতে হবে। অগ্নির ওই দুটো টিউশন পড়ানোর টাকায় আর কি হবে? লজ্জায় অপমানে কান মাথা ঝাঝা করে ওঠে তিথির। অগ্নিও না খেয়ে ভাতগুলো নাড়াচাড়া করে উঠে যায়। এই বাড়িতে বউ ভাত, ফুলশয্যা এসব অনুষ্ঠান আর হয়নি তিথির। রাত্রে অগ্নির ঘরে আসে সে। একতলার বাথরুমের পাশে একটা ছোট্ট ঘরে অগ্নি থাকে। পুরো দোতলাটা বড় যাও ভাসুরের। অগ্নির ঘরে একটা আলমারি, বইয়ের র্যাক ও ছোট্ট একটা শোবার খাট, এই আসবাব। রাত্রে অগ্নি ঘরে এসে তিথির হাত দুটো ধরে বলে, এই জন্যেই তোমাকে আমি বিয়ে করতে চাইনি তিথি। বারবার সমস্যাটা তোমাকে বুঝিয়েছি, কিন্তু তোমার এক জেদ, সোজা বড়দির কাছে চলে গেলে। তারপর বড়দিও তোমার কথায় গলে গিয়ে বিয়েটা দিয়ে দিল আমাদের। এখানে আমার নিজের জীবনে চোরের মতো কাটে, তার উপর তুমি এলে। বাড়িতে আমি খুবই হীন তুচ্ছ একজন মানুষ। 26 বছর বয়স হয়েছে, MA পাশ করেছি, কিন্তু একটা সরকারি চাকরি জোটাতে পারিনি। প্রতিনিয়ত সকলের বাক্যবাণ নীরবে হজম করে থাকি। এবার তুমি এলে, এখানে টিকতে পারবে তো? আত্মসম্মান নিয়ে এখানে থাকা বড় দায় তিথি। নেহাত কোথাও যাওয়ার জায়গা নেই তাই। টপ টপ করে অগ্নির দুফোঁটা চোখের জল এসে পড়ে তিথির হাতের ওপরে। চমকে ওঠে তিথি। এই কোন অগ্নিকে দেখছে সে? বিষণ্ণ পরাজিত একজন মানুষকে। তারও ভীষণ মন খারাপ হয়ে যায়। অগ্নির সাথে ফুলশয্যার রাত কেমনভাবে কাটবে তা নিয়ে মনের মধ্যে কত রঙিন কল্পনা ছিল তার, কিন্তু বাস্তবের আঘাতে তা ভেঙে খান খান হয়ে যায়। নীরবে অগ্নির চুলে হাত বুলিয়ে দিতে থাকে সে।
মানসিক দুঃখের ভারে বিনিদ্র রাত কাটে দুজনের। তিথির কাছে ছটফট করে অগ্নি, আমি তোমাকে কিছুই দিতে পারবো না তিথি, আর তার উপর আমার মায়ের বৌদির বাক্যবাণ তুমি কিভাবে সামলাবে? আচ্ছা, কাল সকালে দেখা যাবে, আজকে তুমি ঘুমিয়ে যাও। অশান্ত অগ্নিকে শান্ত করার চেষ্টা করে সে। পরের দিন থেকে নতুন বাড়ির সব নিয়মকানুন লক্ষ্য করে যায় তিথি। চাকুরে বড় ছেলে ও বড় বৌমার জন্য ভোরে উঠেই বাজার যান দেবেশবাবু। শাশুড়ি রমা দেবী যত্ন করেই গুছিয়ে সবকিছু রান্না বান্না করেন এবং অধিকাংশই বড় ছেলে, বড় বৌমা ও নাতির থালায় সাজিয়ে দেন। সকালে শুধু এক কাপ চা ও দুটো বিস্কুট খেয়ে টিউশন পড়াতে যায় অগ্নি। ফেরে সেই দুপুর 2টো নাগাদ। টিউশন পড়ানোর পর সকাল 10টা থেকে বেলা পর্যন্ত এক বন্ধুর সাইবার ক্যাফেতেই কাজ করে সে। অধিকাংশ দিনই শ্বশুর শাশুড়ির খাওয়া হয়ে যায়। অগ্নির জন্য ঠান্ডা ভাত, ডাল, তরকারি ও এক পিস পেটির মাছ পড়ে থাকে। এখন আবার তিথির জন্যও মাছের আধ কাটা একটা মাথা রাখতে হয় রমা দেবীকে। দুপুর 3টে নাগাদ আবার টিউশন করতে বেরিয়ে যায় অগ্নি। টিউশন কোচিং সেরে বাড়ি ফিরতে ফিরতে রাত 10টা। তখনও বাড়ির সবার খাওয়া হয়ে যায়। অগ্নির জন্য 4টে রুটি আর ট্যালটেলের ডাল পড়ে থাকে, কোনোদিন বা সঙ্গে এক পিস রসগোল্লা। তাছাড়া বাড়ির বাড়তি কাজগুলো নিজের কাজের ফাঁকে ফাঁকে করতে হয় অগ্নিকে, যেমন গ্যাস আনা, ইলেকট্রিক বিল দেওয়া, ভাইপো সম্রাটের স্কুলের কাজ ইত্যাদি ইত্যাদি। ভাইপো সম্রাটকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে পারে না বলে বৌদি শ্রাবণী কথায় কথায় ভেজে দেয় তাকে। করো তো ওই লোকের বাড়ি বাড়ি গিয়ে টিউশনি, একমাত্র ভাইপোকে স্কুল থেকে আনা ও স্কুলে নিয়ে যাওয়াটুকুও করতে পারো না। শুধু বাপদাদার টাকায় বউ নিয়ে বসে বসে খাচ্ছ। দাদার এই উপকারটুকু করে দিলে প্রতি মাসে স্কুল গাড়ির পেছনে 1500 টাকা দিতে হতো না। বৌদির কথাতে ভীষণভাবে সমর্থন করেন মা রমা দেবী। বৌমা তো ঠিকই বলেছে, বাড়িতে বেকার ছেলে থাকলে কত উপকার হয়, এইটুকুও করতে পারিস না। এই 2 মাসে সব নখদর্পণে হয়ে গেছে তিথির। মনে মনে ভাবে, এরা মানুষ, ভাইয়ে ভাইয়ে কি বিভেদ। শিক্ষিত হয়ে অগ্নি এখনো চাকরি পায়নি, বাড়িতে টাকা দিতে পারে না বলে বাবা মায়ের স্নেহ থেকে বঞ্চিত। মাও সব সময় ছোট ছেলের এই অপারগতাকে বিঁধতে থাকে। এ কেমন কথা! বড় দাদা ও ছোট বোনের কাছে অগ্নি ব্রাত্য। ছোট বোন অপর্ণা তার বড় দাদা ভাইকেই বেশি ভালোবাসে, কারণ বিভিন্ন উপলক্ষে বড় দাদা ভাইয়ের কাছ থেকে তার দামি দামি উপহার জোটে। বেকার ছোট দাদার কষ্টের পয়সায় কেনা সস্তার কুর্তি বা চকলেট পানসে লাগে তার কাছে। হেসে বলে, এসব জিনিস কেন দিস ছোটদা? এসব সস্তার জিনিস আমি ব্যবহার করি না, জানিস না? এগুলো দেখে অপরেশ খুব হাসে। মা রমাদেবী বলেন, তোর বড়দা তো অপুকে দামি হাত করে দিল, তাতেই হয়ে যাবে। তোকে কে পাকামি করে ভাই ফোটায় বোনের জন্য কুর্তি জিন্স কিনতে বলেছে?
জানিসই তো অপু সব ব্র্যান্ডেড জিনিস পরে। ছোট ভাইয়ের হাত থেকে তাঁতের শাড়িটা নিতে নিতে বড়দি সস্নেহে বলে, সত্যি অগ্নি, তুই বড্ড বোকা। তোকে কেন আমাদের উপহার দিতে হবে ভাই? তুই আমার ছোট ভাই, আমি তোকে উপহার দেব বুঝলি? এই বাড়িতে তিথিকেও তার শাশুড়িও যা অনেক অপমান করে, অনেক নোংরা কথা সহ্য করে থাকতে হয় তাকে। পদে পদে তার আত্মসম্মানে আঘাত লাগে, সহ্য শক্তি জবাব দেয়, বিদ্রোহী হতে চেষ্টা করে, খুব কড়া ভাষায় প্রতিবাদ করতে ইচ্ছে করে, কিন্তু অগ্নির মলিন মুখটা বারবার চোখের সামনে চলে আসে। আজকাল ভোর থেকে উঠেই অপটু হাতে সংসারের কাজ করতে চেষ্টা করে সে। নিজের কাজ দিয়ে বাড়ির সবার মন জয় করার চেষ্টা করে, কিন্তু বিনিময়ে জোটে বড্ড অবজ্ঞা, অবহেলা। এত দৃঢ়চেতা সে, কিন্তু এখন কেমন মানিয়ে চলতে শিখেছে। নিজের প্রতি অবজ্ঞা, অবহেলা, কটু কথাবার্তা আজকাল মায়ের মতো সেও নীরবে সব হজম করে নেয়। কিন্তু তার অগ্নির প্রতি অবহেলা, কটূক্তি, অসম্মান সে একদম বরদাস্ত করতে পারে না। মনে হয় নিজের সর্বস্ব দিয়ে অগ্নিকে লুকিয়ে রাখতে। একে কি বলে সর্বগ্রাসী প্রেম নাকি প্রাণ ঢালা ভালোবাসা, বুঝতে পারে না সে। নিজের এই পরিবর্তনে সে নিজেই অবাক হয়ে যায়, কিন্তু তার বুদ্ধি, মেধা, চেতনা দিয়ে সে বুঝতে পারে।
এই গল্পের প্রথম এবং পরবর্তী অংশের লিঙ্ক ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। অবশ্যই লিঙ্কে ক্লিক করে প্রথম এবং পরবর্তী অংশটি দেখে নেবেন।